ছাড়ছে। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা কত বড় একটি সিলভার কাপ, সিলভার কি কাপ এটা? কাতল, কাতল। দেখতেছেন বন্ধুরা, বুক ধরে কাতল, কাতল, বড় একটি কাতল মাছ ধরছে। দেখেন বন্ধুরা, সে একটি কাতল। এটা কি কিভাবে ধরবা? দেখেন কত বড় কাতল, ও কত বড় একটি কাতল মাছ ধরছে। দেখেন বন্ধুরা, সেই সামিদুল ভাই কাতল। হাই রে হাই। প্রিয় দর্শক, জীবনে মাছ মানে দেখেন এই যে মাছ মারলেই কিন্তু নিশ্চিত মাছ। প্রিয় দর্শক দেখতেছেন বন্যার পানিতে মাছ ধরার গ্রামের ধুম চলছে, উৎসব চলছে। প্রিয় দর্শক দেখতেছেন বস্তায় বস্তায় মাছ। দেখতেছেন এই যে মাছগুলি যে মারছে, কতগুলি মাছ, এই যে দেখেন নেট ভরছে, বস্তা ভরছে, এবং এভাবেই কিন্তু মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক দেখেন মানুষের ঢল ছুটে গেছে আমাদের এই শেরপুর ঝিনাইগাতি বনগাঁও গ্রামে যে পূর্বপাড়ার যে রুটির মধ্যে। দেখতেছেন হঠাৎ করে প্রচণ্ড বন্যার পানিতে পুকুর ঘাট সব তলিয়ে গেছে, রাস্তাঘাট, বাড়িঘর, সেজন্যই কিন্তু এই মাছের ধুম চলছে। প্রিয় দর্শক, এর আগে প্রথমেই তো দেখলেন একটি বড় একটি কাতল মাছ, ফার্স্টে সামিদুল ভাই ফার্স্টে কাতল মাছ, আরেকটা বড় একটি রুই মাছ বা বড় একটি পাঙ্গাস ধরো।
বর্তমানে ফার্স্ট ঠিক আছে। আর ইয়ে
প্রিয় দর্শক দেখতেছেন সামিদুল ভাই কিন্তু প্রথমে একটি বড় একটি কাতল মাছ ধরছিল, এবার চাপ্পা দেখতেছেন এই যে
এই পোষবো না, এলে পোষবো না, এই তারপরে এলে পোষবো না,
একের পর এক।
এলে কি সব মরে গেছে গা?
এই যে বস্তা নিয়ে যাও, বস্তা নিয়ে যাও। প্রিয় দর্শক দেখতেছেন
এলে না ওঠে তো
এই যে দেখেন, এই যে কাতল, কয়েকটা কয়েকটা মাছ, এই যে কাতল
গুঞ্জা দিয়ে সব সারি জায়গা যেটা বলতে সারি যেমন
দেখেন কয়টা, এই যে সেই মাছ। প্রিয় দর্শক এই যে সিলভার কাপ এই যে ভরে গেছে, ভরে গেছে। প্রিয় দর্শক এই যে দেখেন নেট ভরে গেছে।
জালের মধ্যে ছিল তো ই তো এলে মাছ নিয়ে যাবে না,
এই যে দেখেন মাছ, এই যে কাতল ফুলি মাছ হাতে, এই যে দেখেন বস্তা, মানে আলোক করতে পারছে না, টেনে টেনে নিয়ে যাচ্ছে বস্তা মাছ।
এলে ফের ট্রেন নিয়ে যা, হ্যাঁ মাগা দিলে মরে টান দে,
দেখতেছেন আস্তে আস্তে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
নিয়ে জায়গা নিয়ে জায়গা।
এই যে কাতল রাখতেছে দেখেন, এবং এই যে দেখেন ফলা মাছ ধরার সময় নাই। এই যে দেখেন জালের মধ্যে এই যে ফলে চলে গেল, এই যে ফলেটা চলে যাচ্ছে, কিন্তু তুমি নাও, তুমি নাও, তুমি নাও,
এই গেল এই ওই মাছ ধরলি না গেল এই এলে মাছ গেছে জায়গা। আপনার তাহলে থাকো।
কাতলা মারা খেয়ে দাও। আব্বাস কয়ে গেল, ওই যে আব্বাস, ওই যে দেখেন আব্বাস ভাই একটি বড় একটি সিলভার কাপ, বড় একটি সিলভার কাপ ধরে আনছে। এই যে দেখেন সে একটি সিলভার কাপ, এই যে দেখেন প্রিয় দর্শক সিলভার কাপ বড়। এই যে দেখেন আব্বাস আলী ভাইয়ের সেই মাছ, রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গা বাচ্চে, ভাঙি দাও, এলে বাজার সময় নাই এখন।
এবে খেয়ে দে, এবে খেয়ে। এটা বাজার টাইম।